কেউ স্বীকার করুক আর নাই করুক, প্রত্যেকটা মানুষই কিন্তু চায় অন্যের ওপর প্রভাব বিস্তার করতে। আসলে আমরা সবাই চাই অন্যরা আমাদের পছন্দ করুক, সম্মান করুক, আমাদের কথা মানুক এবং আমরা যা চাই তাই সবাই করুক। এটা কি আসলেই সম্ভব? হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব। যদি আপনার কিছু সাইকোলজিক্যাল টিপস জানা থাকে আর সেটাকে আপনি ঠিক সময় মতো কাজে লাগাতে পারেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব আরও নতুন পঞ্চাশটি সাইকোলজিক্যাল টিপস, যেগুলো জানা থাকলে আপনি মানুষের সাথে ডিল করতে এবং নিজের কাজ আদায় করতে এবং নিজের কথা আর কাজ দ্বারা অন্যদেরকে প্রভাবিত করতে সফল হবেন। আপনার বয়স যাই হোক না কেন আর আপনি যেই পেশায় থাকুন না কেন, এই টিপসগুলো কিন্তু অবশ্যই আপনার লাইফে কাজে আসবে। চলুন দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, কারো কথায় বাধা না দিয়ে সম্পূর্ণ মনোযোগ দিয়ে তার কথাটি শুনুন এবং তার কথার প্রতি আগ্রহ প্রকাশ করুন। কেউ যখন কোনো ঘটনা বর্ণনা করে তখন তাকে সেই বিষয়ে আরও বেশি প্রশ্ন করুন। এতে সহজেই মানুষ আপনাকে পছন্দ করতে শুরু করবে। দুই, কারোর সাথে কথা বলার সময় খুব সূক্ষ্মভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ অনুকরণ করুন। এতে ওই ব্যক্তি আপনার সাথে নিজের মিল খুঁজে পাবে, সহজেই আপনাকে বিশ্বাস করবে এবং আপনার সাথে বন্ধুত্ব করবে। তিন, মানুষ কিন্তু তার নাম শুনতে খুব পছন্দ করে, তাই কারোর সাথে কথা বলার সময় যখনই সুযোগ পাবেন তার নাম উচ্চারণ করুন আর সম্ভব হলে তাকে নাম ধরে ডাকুন। নাম্বার চার, অন্যদের সাথে কথা বলার সময় তাদের মতামত এবং অভিজ্ঞতাকে গুরুত্ব দিন। হঠাৎ করে কারো মত বা যুক্তিকে বাতিল করে দেবেন না, এতে আপনার প্রতি কিন্তু তাদের নেগেটিভ ধারণা তৈরি হবে। নাম্বার পাঁচ, কেউ যখন আপনাকে তার প্রবলেম বা কোনো কষ্টের বিষয় শেয়ার করে তখন তাকে একথা বলবেন না যে এগুলো কোনো ব্যাপার নয়, এর চেয়ে কষ্টে অনেক মানুষ আছে বা আপনার নিজের কষ্ট তার চেয়েও বেশি। বরং তাকে সহানুভূতি জানান, সিম্পিতি দিন, কারণ সে আপনার কাছ থেকে এটাই এক্সপেক্ট করে। নাম্বার ছয়, প্রশংসা করুন। অন্যদের ভালো বা পজিটিভ কিছু পেলে সেটা তাকে বলুন। প্রশংসা করার সুযোগ কখনো হাতছাড়া করবেন না, এতে আপনার কোনো টাকা খরচ হবে না, আপনার কোনো এফোর্টও দিতে হবে না, কিন্তু একটুখানি প্রশংসা করে আপনি অন্যদের প্রিয় বা পছন্দের মানুষের তালিকায় স্থান করে নিতে পারেন। সাত, কাউকে কোনো বিষয়ে রিকোয়েস্ট করলে সেই কাজের ফলে তার কি কি লাভ হবে এটা বলুন। এতে আপনার কোনো টাকা খরচ হবে না, আপনার কোনো এফোর্ট দিতে হবে না, কিন্তু একটুখানি প্রশংসা করে আপনি অন্যদের প্রিয় বা পছন্দের মানুষের তালিকায় স্থান করে নিতে পারেন। কাউকে কোনো বিষয়ে রিকোয়েস্ট করলে সেই কাজের ফলে তার কি কি লাভ হবে এটা বলুন, এতে করে আপনার রিকোয়েস্ট অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। নাম্বার আট, কোনো কিছুর মূল্য কখন বাড়ে জানেন? যখন সেটার স্টক সীমিত।
নিজের মূল্য যদি বাড়াতে চান তাহলে অন্যদের কাছে ব্যস্ততা প্রকাশ করুন। আপনার সময় যখন সীমিত হবে তখন আপনার মূল্য তাদের কাছে বেশি হবে। নাম্বার নয়, আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে এই একই টেকনিক আপনি আপনার ব্যবসার ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে ক্রেতাকে আকৃষ্ট করার জন্য আপনার প্রোডাক্টের স্টক সীমিত এ কথা তাকে জানাতে পারেন। নাম্বার দশ, আপনি যদি চান কেউ কোনো ব্যাপারে ইমিডিয়েট অ্যাকশন নিক বা দ্রুত সিদ্ধান্ত নিক, তাহলে তাকে এটা অনুভব করাতে হবে যে বিষয়টি জরুরি এবং তার হাতে সময় কম। দেরি করলে তাকে সুযোগ হাতছাড়া করতে হতে পারে। নাম্বার এগারো, কারো সাথে প্রথম দেখাতেই সম্পর্ক মজবুত করতে চাইলে নিজের সাথে তার কোনো কমন বিষয় খুঁজে বের করুন এবং সেটা নিয়ে আলোচনা করুন। যেমন ধরুন, আপনার যদি এমন কারোর সাথে দেখা হয় যে ফুটবল খেলা পছন্দ করে আর আপনি নিজেও সেটা পছন্দ করেন, তাহলে সেটা নিয়ে তার সাথে আলোচনা করতে পারেন। নাম্বার বারো, ব্যবসায়ীদের জন্য জরুরি একটা টেকনিক হলো কাস্টমারদেরকে প্রমাণ দেখানো যে তাদের প্রোডাক্ট অন্যরা পছন্দ করে, যে কারণে তারা বড় বড় সেলিব্রিটি দ্বারা নিজেদের প্রোডাক্ট প্রমোট করে এবং বিজ্ঞাপনে এমনভাবে উপস্থাপন করে যেন সবাই তাদের পণ্যকে পছন্দ করে। ব্যক্তিগত জীবনেও আপনি যদি আর পাঁচজনের কাছে গ্রহণযোগ্য হন বা প্রশংসিত হন, তাহলে সমাজে এর আরও দশজন আপনাকে বন্ধু বানাতে চাইবে। নাম্বার তেরো, কারো কাছে হঠাৎ করে প্রথম দিনেই বড় কোনো কিছু দাবি করে বসবেন না। প্রথমে ছোট ছোট বা সহজ বিষয়ের জন্য রিকোয়েস্ট করুন। তারপর যখন আপনারা অভ্যস্ত হবেন তখন আপনি আপনার আসল প্রয়োজনের কথা বলুন। নাম্বার চোদ্দ, আপনি যদি চান আপনার সন্তান পড়তে বসুক, তাহলে তাকে এটা বলবেন না যে তুমি এখন পড়তে বসো, বরং তাকে এভাবে বলতে পারেন, তুমি কি প্রথমে ম্যাথ করতে চাও নাকি ইংলিশ? এতে তার কাছে মনে হবে যে সে তার ইচ্ছা অনুযায়ী কাজ করছে এবং তার কাছে চয়েস রয়েছে। অন্য যে কোনো ক্ষেত্রেও আপনি মানুষকে এভাবে নিজের পছন্দ মতো দুইটি চয়েস দিয়ে তাদেরকে দিয়ে কাজ করিয়ে নিতে পারেন। নাম্বার পনেরো, মানুষের সাথে অফিসিয়াল সম্পর্কের বাইরে ইমোশনাল সম্পর্ক তৈরি করুন। এতে আপনার প্রতিও তাদের ইমোশন বৃদ্ধি পাবে। যেমন এখন অনেক ব্যবসায়িক ব্র্যান্ডগুলো কাস্টমারদেরকে তাদের জন্মদিন, অ্যানিভার্সারিতে মেসেজ, গিফট বা বিভিন্ন অফার পাঠায়, যাতে কাস্টমারদের সাথে তাদের ইমোশনাল কানেকশন তৈরি হয়। নাম্বার ষোলো, আপনি যদি কারো কাছ থেকে কোনো বিষয় আদায় করতে চান তাহলে তাকে দুইটি অপশন দিন। প্রথম অপশনটি হবে এমন কোনো অপশন যেটা সে একদমই পছন্দ করবে না। তারপর আপনি আপনার পছন্দের অপশনটি দিন যেটা প্রথম অপশনের তুলনায় তার কাছে অনেক ভালো মনে হবে। যেমন আপনার যদি তিন দিনের ছুটি প্রয়োজন হয় তাহলে আপনি প্রথমে সাত দিনের ছুটি চান, তারপর পরে অন্তত তিন দিন ছুটি দেওয়ার জন্য রিকোয়েস্ট করুন। এতে আপনার ছুটি খুব সহজেই অ্যাপ্রুভ হয়ে যাবে। নাম্বার সতেরো, কর্তৃত্ব প্রকাশ করুন। কোনো জায়গায় সম্মান বা বিশ্বস্ততা পাওয়ার জন্য প্রাসঙ্গিক ক্ষেত্রে আপনার দক্ষতা এবং দায়িত্বশীলতা মানুষকে বুঝতে দিন। নাম্বার আঠারো, কাউকে কোনো বিষয়ে শিক্ষা দিতে চাইলে বা পরামর্শ দিতে চাইলে সেটা গল্পের মাধ্যমে উপস্থাপন করুন, যেমনটা ছোটবেলায় আমরা মোরাল স্টোরি হিসেবে শিখতাম। এতে আপনার কথা তাদের কাছে যৌক্তিক মনে হবে। নাম্বার উনিশ, কারো কাছ থেকে কোনো সুবিধা নিতে চাইলে তাকে কোনো ফেভার বা বিনিময়ে কিছু দেওয়ার চেষ্টা করুন। এতে আপনার ব্যক্তিত্ব বজায় থাকবে। নাম্বার বিশ, কখনোই এমন কোনো আচরণ বা কাজ করবেন না যেটা আপনার চোখে সঠিক মনে হলেও সমাজের চোখে সেটা গ্রহণযোগ্য নয়, কেননা আপনার পয়েন্ট অফ ভিউ আপনি সমাজের বেশিরভাগ মানুষকেই বোঝাতে পারবেন না। তাই বিতর্কে জড়াতে না চাইলে সামাজিক নিয়মগুলো মেনে চলুন। নাম্বার একুশ, মানুষের সাথে ডিল করার সময় ছোট ছোট বিষয়ে কমিটমেন্ট বা প্রতিশ্রুতি দিন এবং প্রতিশ্রুতি নিন, কেননা একজন মানুষ তার প্রতিশ্রুতি রক্ষা করতে পারে কিনা সেটা দ্বারাই তার ব্যক্তিত্ব প্রকাশ পায়। নাম্বার বাইশ, যখন কেউ সিদ্ধান্ত নিতে দেরি করে তখন তাকে এটা বোঝান যে সিদ্ধান্তটি তার কেন নেওয়া উচিত এবং এটা তার কী কাজে আসবে। যেমনটা সেলসম্যানরা তাদের কাস্টমারদেরকে বলে থাকে যে কোন প্রোডাক্ট কিনলে সেটা তার লাইফকে বা কাজকে কিভাবে সহজ করবে। নাম্বার তেইশ, কাউকে কোনো বিষয় উপস্থাপন করার পর তাকে তার সিদ্ধান্তের জন্য প্রেশার দেবেন না, বরং তাকে বলুন সিদ্ধান্তটি সম্পূর্ণ তার ইচ্ছার উপর নির্ভরশীল। এতে আপনার প্রতি তার সম্মান বজায় থাকবে এবং সম্ভবত সে আপনার পক্ষেই সিদ্ধান্ত নেবে। নাম্বার চব্বিশ, কেউ যদি আপনার কাছে কোনো বিষয়ে ভুল স্বীকার করে তাহলে এটা নিয়ে তাকে কটু কথা শোনাবেন না, তাহলে পরবর্তীতে কখনোই সে আপনার কাছে নিজের ভুল স্বীকার করবে না। নাম্বার পঁচিশ, মানুষের সাথে এমনভাবে কথা বলুন আর এমনভাবে সম্পর্ক তৈরি করুন যেন আপনার কাছে আসলে সে সম্মান, কমফোর্ট এবং আন্তরিকতা অনুভব করতে পারে। ছাব্বিশ, কারো ব্যাপারে কোনো বিষয়ে অভিযোগ তোলার আগে যথেষ্ট সাক্ষী প্রমাণ তৈরি রাখুন, নয়তো উল্টো আপনিই অপমানিত হয়ে যেতে পারেন। নাম্বার সাতাশ, কোথাও কোনো গম্ভীর পরিবেশ বা ঝামেলা তৈরি হতে দেখলে সেটাকে স্বাভাবিক করার জন্য কৌতুক বা হাসি মজা দিকে নিয়ে যান, এতে ঝামেলা হওয়ার আশঙ্কা কমে যাবে। নাম্বার আটাশ, কাউকে এমন কোনো বিষয়ের জন্য অনুরোধ করবেন না যেটা তার নীতিবিরুদ্ধ বা তার মূল্যবোধের বাহিরে, এতে করে আপনি তার চোখে ছোট হয়ে যাবেন। উনত্রিশ, কারো কাছ থেকে কিছু নিতে চাইলে বা কোনো ফেভার চাইলে আগে তাকে রিটার্ন হিসেবে কিছু দিয়ে নিন এবং তারপর আপনার প্রয়োজনের কথা বলুন। একশো ভাগ শিওর থাকুন যে সে আপনাকে আর মানা করতে পারবে না। নাম্বার ত্রিশ, একজন মানুষ কেমন তা যাচাই করতে হলে সে তার কথা রাখে কিনা এবং তার কথা আর কাজের মিল আছে কিনা সেটা খেয়াল করুন। যেই মানুষের কথা আর কাজে মিল নেই তাকে কখনোই বিশ্বাস করবেন না। নাম্বার একত্রিশ, প্রত্যেক মানুষ আলাদা, তাদের সমস্যার ধরনও আলাদা, তাদের সিচুয়েশনও আলাদা, তাই সবাইকে গড়পড়তা একই পরামর্শ দিবেন না।
বরং যার যার সমস্যার ধরন অনুযায়ী তাকে সমাধান দিন। নাম্বার বত্রিশ, আপনি যদি কোনো বিষয় মানুষের মধ্যে ভাইরাল করতে চান বা কোনো প্রোডাক্টকে হিট করতে চান, তাহলে মানুষের মধ্যে আগে থেকে সেই সম্পর্কে কৌতূহলী করে তুলুন এবং এক্সাইটমেন্ট তৈরি করুন। নাম্বার তেত্রিশ, কারো আগ্রহ ধরে রাখতে তার সাথে গল্প করা শুরু করুন এবং সেটা শেষ না করে ব্যস্ততা দেখিয়ে সরে আসুন। ওই ব্যক্তি পরবর্তীতে আপনার সাথে দেখা করার জন্য বা কথা বলার জন্য অনেক আগ্রহী হয়ে থাকবে। নাম্বার চৌত্রিশ, কিছু কিছু ক্ষেত্রে রিকোয়েস্ট করার জন্য বা সুপারিশ করার জন্য নিজে কথা না বলে বিশেষ বা নির্ভরযোগ্য ব্যক্তিকে দিয়ে কথা বলান, এতে আপনার সুপারিশ আরও গ্রহণযোগ্য হবে। পঁয়ত্রিশ, ব্যবসার ক্ষেত্রে নিজের প্রোডাক্ট বা লোগোতে পজিটিভ কোনো নাম, চিহ্ন বা ছবি ব্যবহার করুন, যেটা অলরেডি মানুষের কাছে পছন্দনীয় এবং গ্রহণযোগ্য। ছত্রিশ, নিজের সাপোর্ট এবং শক্তি বৃদ্ধির জন্য সবসময় সব জায়গায় গ্রুপ তৈরি করুন। মানুষের সাথে সংঘবদ্ধ হয়ে চলাফেরা করুন, দেখবেন কেউ আর আপনার ক্ষতি করার সাহস পাবে না। সাঁইত্রিশ, এটা ব্যবসায়ীদের জন্য খুব কমন একটা টেকনিক। ক্রেতাকে প্রথমেই কোনো পণ্যের জন্য বেশি দাম বলা এবং তারপর সেটা থেকে কমিয়ে আনা বা ডিসকাউন্ট দেওয়া, এতে কাস্টমারের এই পণ্য কেনার আশঙ্কা বেড়ে যায় এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনও বজায় থাকে। নাম্বার আটত্রিশ, অন্যদের কৃতিত্ব আর অবদানকে সবসময় সবার সামনে স্বীকার করুন এবং সামাজিকভাবে সেটা সেলিব্রেট করার জন্য তাদেরকে গিফট বা ক্রেস্ট দিন। এতে যেমন আপনার ব্যক্তিত্ব প্রকাশ পায়, একইভাবে অন্যরাও ভালো কাজ করার জন্য উৎসাহিত হয়। নাম্বার উনচল্লিশ, কারোর সাথে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে কমিটমেন্ট বা ডিল হলে সেটাকে লিখিত চুক্তি বা এগ্রিমেন্ট করে রাখুন, কেননা মৌখিক কথার কোনো গুরুত্ব নেই। নাম্বার চল্লিশ, আপনি আপনার অধীনস্থদের কাছ থেকে সবসময় জবাবদিহিতা চাইবেন এবং রিপোর্ট করার অভ্যাস তৈরি করবেন, সে যতই বিশ্বস্ত হোক না কেন, কারণ এই বিশ্বস্ততা না থাকলে একসময় আপনার অধীনস্থরা আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে। একচল্লিশ, কারো কাছ থেকে কোনো ইমিডিয়েট অ্যাকশন বা রেসপন্স পাওয়ার জন্য তাকে হারানোর ভয় দেখান। দেরি করলে কি কি ক্ষতি হতে পারে সেটা জানান, কারণ মানুষ লাভ করলে যতটা না আনন্দ পায়, ক্ষতি হলে তার চেয়ে বেশি কষ্ট পায়। বিয়াল্লিশ, আপনি যদি চান আপনার পছন্দের জিনিসটি কেউ নেক, তাহলে সেটার সাথে খারাপ কোনো অপশন রাখুন, যাতে আপনার পছন্দের জিনিসটিকে বেশি আকর্ষণীয় মনে হয়। নাম্বার তেতাল্লিশ, মানুষের সাথে কথা বলার সময় তাদের মতামত এবং অভিজ্ঞতা মন দিয়ে শুনুন, তাদেরকে তাদের কথা বলার সুযোগ দিন, তা না হলে আপনাকেও তারা সম্মান দিয়ে কথা বলবে না। নাম্বার চুয়াল্লিশ, কারো কাছ থেকে কোনো জিনিস বা টাকা ধার নিলে সেটা চাওয়ার আগেই তাকে ফিরিয়ে দিন, নয়তো ভবিষ্যতে আর কখনো সাহায্য পাওয়ার সম্ভাবনা থাকবে না। পঁয়তাল্লিশ, মানুষ আপনার কাছে সেটাই শুনতে চায় যা সে বিশ্বাস করে, তাই কাউকে তার বিশ্বাসের বাইরে বা তার যুক্তির বাইরে কোনো কিছু বোঝাতে যাবেন না।
ছয়চল্লিশ, একজন মানুষ যদি কোনো একটা বিষয়ে দক্ষ হয়ে থাকে তাহলে আমরা ভাবি সে হয়তো অন্য সব কাজেও একই রকম দক্ষ হয়ে থাকবে। যেমন একজন মানুষ যদি দেখতে ভালো হয়। সাতচল্লিশ, মানুষ সবসময় রিসেন্ট ঘটনার উপর নির্ভর করে সিদ্ধান্ত নেয়। অনেক আগে ঘটে যাওয়া কোনো ঘটনা তাদেরকে তেমন প্রভাবিত করে না। তাই সম্পর্ক রক্ষা বা ব্যবসার ক্ষেত্রে সবসময় কন্টিনিউয়াস এফোর্ট দিতে থাকো। নাম্বার আটচল্লিশ, একটা মানুষ ইন্ডিভিজুয়াল কাজ করলে কাজের প্রতি যতটা এফোর্ট দেয়, গ্রুপে কাজ করলে তার চেয়ে অনেক কম এফোর্ট দেয়। কারণ মানুষের ধারণা গ্রুপে কাজ করার ফলে তারা আলাদা বা ব্যক্তিগত কোনো স্বীকৃতি পাবে না। তাই নিজের এমপ্লয়ি বা অধীনস্থদের গ্রুপে কাজ ভাগ না করে দিয়ে তাদেরকে আলাদা আলাদা দায়িত্ব বুঝিয়ে দিন। ঊনপঞ্চাশ, মানুষ কিন্তু কখনোই কোনো ক্ষতি বা লসের সম্মুখীন হতে চায় না। ফেইলারকে মানুষ অনেক ভয় পায়। তাই কোনো কাজ করলে কী লাভ হবে এটা বলার চেয়ে কাজটি না করলে কী ক্ষতি হবে সেটা বললে মানুষ দ্রুত অ্যাকশন নেয়। নাম্বার পঞ্চাশ, প্রত্যেকটা মানুষ মনে করে তারা যখন বাইরে যায় তখন আশেপাশের সবাই তার চেহারা, তার পোশাক এবং আচরণ লক্ষ্য করছে এবং সেজন্য সে সবসময় সচেতন থাকে আর এফোর্ট দিতে থাকে। তবে আমরা যতটা ভাবি আসলে অতটা কেউ আমাদেরকে লক্ষ্য করে না বা মনেও রাখে না। তাই অন্যদের চোখে আকর্ষণীয় হওয়ার চিন্তা বাদ দিয়ে নিজের জন্য যা কমফোর্টেবল সেটাই করুন। শেষ করে ফেললাম আজকের পঞ্চাশটি সাইকোলজিক্যাল টিপস। এর মধ্যে কোন পয়েন্টটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।